নমস্কার, আমি Nimai acharya. আমার বাংলা তন্ত্রমন্ত্রের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে আগামী 14ই মার্চ 2025 চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি যাদের সিংহ রাশি, কারণ এই চন্দ্রগ্রহণটি হচ্ছে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে, মানে যাদের সিংহ রাশি তারা এই চন্দ্রগ্রহণের বিশেষ লাভ পাবে এবং যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র জন্মছকে বা যাদের নক্ষত্র উত্তর ফাল্গুনী তারাও এই গ্রহণের বিশেষ ফল পাবে। বা আরও যারা রাশি আছে সিংহ রাশি ছাড়া যে বাদবাকি রাশিগুলো আছে তারাও টোটকাটি করতে পারে, তাদের জীবনেও কিন্তু একটি গোল্ডেন টাইম পাবে। যেদিন এই চন্দ্রগ্রহণটি লাগছে, মানে 14ই মার্চ, এই তার আগের দিন রাত্রেবেলায় একটি উপায় বলছি। এই চন্দ্রগ্রহণের সময় একটি ঔষধি স্নান করতে হবে। ঔষধি স্নানটা আপনাকে কীরকমভাবে করতে হবে আমি ঠিক যেভাবে বলবো সেভাবে করবেন, কারণ মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তারপরেই করবেন, কারণ ভুল যেন না হয়। ভুল হলে কিন্তু আপনি ফল পাবেন না। তাহলে যাদের সিংহ রাশি এবং যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তারা কি করবেন? তারা করবেন 13 তারিখ রাত্রেবেলায়, 14 তারিখ লাগছে চন্দ্রগ্রহণ, 13 তারিখ রাত্রেবেলায় একটি কাঁচের গ্লাসে একটি শঙ্খ রাখবেন এবং একটি চন্দন রাখবেন আর একটা অথবা দুটো মুক্তো রাখবেন। যাদের হাতে আংটি আছে মুক্তো, তারা আংটিটিকে রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। বা অনেকে মুক্তো যদি ঘরে এমনি থাকে সেটাকেও রাখতে পারেন। এবং তার মধ্যে গঙ্গার জল দেবেন, এক গ্লাস ভর্তি করে গঙ্গার জল দেবেন। সারা রাত এই জলটি থাকবে। 14 তারিখ যখন চন্দ্রগ্রহণ, যেই দিনকে 14 তারিখ ঘুম থেকে উঠে আপনি আপনার স্নানের জলে, বালতির জলে আগের দিন রাখা যে গ্লাসের জলটি, ঔষধি জল, ঔষধি স্নান যেটা বলছি আমি করার জন্য, এই জলটিকে ঢেলে দেবেন। দেওয়ার পর আপনি স্নান করবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে নিরামিষ আহার করবেন। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস কোনো কিছু খাবেন না মাত্র দিনটা। ব্যাস, এটুকু যদি করতে পারেন, যারাই টোটকাটি প্রয়োগ করবে বা এই উপায়টি প্রয়োগ করবে সম্পূর্ণ ভিডিওটি শুনে, তাহলে সিংহ রাশি এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র যাদের রয়েছে তারা কিন্তু বিশেষ ফল পাবে। সুবর্ণ সুযোগ আপনাদের জন্য ওয়েট করছে। কি হতে পারে? সমস্ত বাধা আপনাদের কেটে যাবে। যারা নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করছেন তাদের হওয়ার সম্ভাবনা প্রচুর বেড়ে যাবে। যারা নতুন ব্যবসা খুলতে চাইছেন তাদের বিজনেসের ক্ষেত্রে অনেক ভালো গ্রো করতে পারবেন, লস খাওয়ার সম্ভাবনা একদম নেই। এবং যারা খুব রাগী মানুষ তারা যদি এটা করেন মানসিক শান্তি পাবেন এবং নিজের শরীর থেকে রাগ হালকা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে একবার অবশ্যই প্রয়োগ করবেন, 100% ফল পাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে, চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন এটাই আমার দক্ষিণা। নমস্কার, জয় মাতারা।